Subhashree দি এগুলো কি পোস্ট করছে ভাই, ভাই জেম টাইম 4 তারিখ আমাদের জীবন থেকে এখনও কাটছে না। Dev Subhashree আমাদের জীবন থেকে এবারে সেইভাবে এমন জিনিসপত্র করছে। সিরিয়াসলি দেবদা শুভদি মানে এই বিষয়টা এত মারাত্মকভাবে ঘটতে চলেছে বা ঘটতে চলেছে ধূমকেতুতে, সেটা তো মারাত্মক ব্যাপার। আর মানে শুভশ্রীদি এত সুন্দর করে একটা পোস্ট করেছে, সেখানে এত সুন্দর সুন্দর সব ছবি রয়েছে। সিরিয়াসলি it's a history, এটা মানতেই হবে, চোখ দিয়ে জল বেরিয়ে যাবে ভাই। It's a history, এটা মানতেই হবে। মানে এত বছর বাদে, এত দিন ধরে আমাদের এবং সবথেকে প্রিয় জুটি মাঝে এমন একটা ব্যাপার, একটা ভার্সেস হয়ে যাওয়া, একটা Dev ভার্সেস Subhashree হয়ে যাওয়া, আজকে এসে দাঁড়িয়ে আমি শুধু ভাবছি, চিন্তা করছি তাই যে আজকে এসে দাঁড়িয়ে আবার সেই 10 বছর আগে ফিরে গিয়ে আমাদের সবথেকে প্রিয় যে জায়গাটা, দুজনের প্রতি যতটা ভালোবাসা, সিরিয়াসলি বোধহয় আমরা নিজেদের মানে ওই যে একটা খুব সুন্দর মিম বেরিয়েছিল যে আমার ক্রাশের সাথে বিয়ে হলে বা আমার নিজের মানে এক্স ফিরে এলেও আমি এত খুশি হতাম না যতটা Dev Subhashree একসাথে দেখে আমি হয়েছি। ব্যাপারটা সত্যিই তাই। তো যাই হোক, শুভশ্রীদি যেটা শেয়ার করেছে সেটা সত্যি খুব সুন্দর। অ্যাকচুয়ালিতে ছবিগুলো অ্যাকচুয়ালিতে খুব সুন্দর। অ্যাকচুয়ালি শেয়ার তো ওরা করছেই খুব সুন্দর সুন্দর মোমেন্ট।
টাকা ধার দিচ্ছি, দিবে না। কাল দেখা করিস। আজকে বলবে কালকে দেখা।
শুভশ্রীদি অলরেডি ছবিটার প্রমোশন নাকি কম করছিল, দেবদা বলেছিল, বাট এখন তো পাঠিয়ে করছে ভাই। আর কন্টেন্ট ক্রিয়েটাররাও ভাই ভর্তি ভর্তি পাঠাচ্ছে। এই ছবিগুলোর কথা বলছি ভাই, আমি just love you, love you. মানে এটা একটা দারুণ বিষয় উঠেছে। এই মানে ব্যাপারটা এরকম যে এই ছবিগুলো দিয়ে কি সুন্দর ছবিগুলো দিয়েছে, মানে এই ছবিটা দিয়েছে জাস্ট শুভশ্রীদি, সিরিয়াসলি। আর এই ছবিটা এপিক ছবি, এপিক ছবি, হেভি লাগছে, হেভি কোয়ালিটি ভাই। সেগুলো কোয়ালিটি শুধু না, আমার মনে হয় যে ছবিগুলো অনেক কিছু লিখে দিয়ে যায়। লিখেছে heartfelt thanks to each and every one of you who made our trailer launch event a historical success. Dev Subhashree জুটির সাকসেস নিয়ে শুভশ্রীদি কথা বলছে, আর কি বলবো। Your energy and enthusiasm lit up the night. The wait is almost over. Get ready to experience the magic on the big screen. Our cinema release on 14th of August. Mark your calendars and join us in theaters near you. Hashtag Dhumketu, hashtag release on 14th August. সত্যি এই মানুষটাকে আমার মানে রেসপেক্ট বেড়ে যাচ্ছে শুভশ্রীদির ওপরে, প্রচণ্ড রেসপেক্ট বেড়ে যাচ্ছে। মানে শুধু রেসপেক্ট বেড়ে যাচ্ছে তাই না, প্রচণ্ড রেসপেক্ট বেড়ে যাচ্ছে আমার মনে হয়। কারণ এই মানুষটা এত এত ভালোভাবে ছবিটাকে প্রমোট করছে, মানে এটা আমি কোনোদিন সত্যি স্বপ্নেও আশা করিনি যে শুভশ্রীদি ছবিটাকে এত ভালোভাবে প্রমোট করবে। It's amazing. মানে এটাকে নিয়ে এত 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 আবেগঘন হয়ে পড়েছি আমি, এটা একটা দারুণ বিষয়। আচ্ছা, আরেকটা জিনিস তোমাদেরকে বলি, দেবদা পোস্ট করেছে নিজের ওই যে বললাম সবটাই নস্টালজিয়া। 2 ঘন্টা আগে পোস্ট করেছে এটা, হ্যাঁ আমি দেখেছি, দেখে থেকে আমি মারাত্মক খুশি হচ্ছি। দেবদা নিজের সেই ছবিটাকে ডিসেম্বরে রিলিজ করে, ক্রিসমাস রিলিজ করে, যেটা নিয়ে এসে সবথেকে বেশি খুশি থাকে, যেটা নিয়ে এসে সবথেকে বেশি ইয়ে থাকে। কারণ আমরা সবসময় বলি যে দেবদা ক্রিসমাস রিলিজ মানেই দেবদার কাছে স্পেশাল, এবং ক্রিসমাসে দেবদাকে কেউ হারাতে পারে না, এমন একটা টাইম ক্রিসমাস রিলিজটা দেবদার। তো দেবদা লিখেছিল 2016 সালের অক্টোবর মাসে 20 অক্টোবর এই ছবিটা পোস্ট করে দেবদা লেখে সেই সময় যে finally my first production Dhumketu is all set to release this Christmas, hope I can show you my excitement. আমি যদি সত্যি তোমাদেরকে আমার এক্সাইটমেন্টটা দেখাতে পারতাম। আর দেবদা নিজেই বলেছে যে দেবদা ওরকম চিৎকার করা পার্সন না আমার মতন, তো এটা একটা বড় ব্যাপার। আচ্ছা আমি তোমাদেরকে এই কথাটা বলি, এটা দারুণ লাগছে অ্যাকচুয়ালি, এই কথাটা খুব সুন্দর লাগছে। কিন্তু তারপরে দেখো এখানে একটা খুব সুন্দর লেখা লেখা হয়েছে, দেবদা সেটাকে রিশেয়ার করেছে, ঠিক আছে, নিজের পোস্টটাকে রিশেয়ার করে লিখেছে excitement is still <laughs> the same, maybe more, finally see you in theatre this 14th of August, hashtag Dhumketu. Seriously Christmas release হওয়ার কথা ছিল ধূমকেতুর, দেবদা নিজে জানাচ্ছে এই কথাটা। হ্যাঁ দেবদা Subhashree কী করছো তোমরা, কি করছো দুজনে মিলে, পাগলা করে দেবে তো মানুষকে। হ্যাঁ মানে আমরা সত্যি বলছি, মানে এত নস্টালজিক আমরা বোধহয় খাদানের সময় হইনি। It's terrific, terrific. আর যখন ভিডিওটা করছি তখন লেটেস্ট নিউজ বলে দিই যে খাদান কিন্তু 38,000 ইন্টারেস্ট রেট নিয়ে বক্স অফিসে ঢুকেছিল আর কি, এবং ধূমকেতু কিন্তু অলরেডি ইতিমধ্যেই ইন্টারেস্ট রেট হয়ে গেছে 37,600। তাই আজ রাত্রের ভিতরেই সেই ইন্টারেস্ট, মানে খাদানের যে ইন্টারেস্ট সেটা যে ভেঙে দেবে সেটা আর বলাই বাহুল্য। তো ধূমকেতু আবার একটা মানে ওয়েভ উঠে গেল, আবার একটা হাইপ উঠে গেল, বা আবার একটা বলা চলে যে একটা ক্রেজ, একটা উন্মাদনা একটা সিনেমা নিয়ে, সেইটা আবার আমরা ধূমকেতুর দিক দিয়ে দেখতে পাচ্ছি। অদ্ভুত ব্যাপার, দেবদা যে সিনেমায় নিয়ে আসছে সেই সিনেমাটাই বাংলার সব থেকে বেশি হাইপদারি সিনেমা হয়ে যাচ্ছে। সবাই কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট বানাচ্ছে, এরপরে টিকিট পাওয়া যাবে না, এ হবে, ক্রেজ হবে, সেম জিনিসটা হবে, মানে খাদানে যা হয়েছে তার দ্বিগুণ হবে হয়তো। এটা বোধহয় মানে সম্ভব না, মানে এরকমভাবে না কারুর ক্ষেত্রেই সম্ভব না, কোনো মানে মেগাস্টারের ক্ষেত্রে বোধহয় এই জিনিসটা করা সম্ভব না। হ্যাটস অফ টু the দেবদার কপাল, ভাগ্য, এবং অ্যাট the same time অবশ্যই তার হার্ডওয়ার্ক সত্যি, এবং তার ব্রেন, মানে সে যেভাবে এগোচ্ছে, স্যালুট স্যালুট। আমি চাই না যে কোনো দিন দেবদা মানে পরের পর পর এক ধাপ এক ধাপ করে উপরে উঠেই যাক, মানে আমি চাই যে খাদানের থেকে ধূমকেতু বেশি কামাক, 1 টাকা হলেও বেশি কামাক, এবং ধূমকেতুর থেকে 1 টাকা হলেও বেশি কামাক হচ্ছে রঘু ডাকাত, এবং রঘু ডাকাতের থেকেও 1 টাকা হলেও বেশি কামাক প্রজাপতি 2। মেগাস্টার তো সেই ব্যাপারটা না। তো যাই হোক, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।